নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় ছাব্বিশে আগস্ট শুভ জন্মাষ্টমী, আর তার আগে বাড়িতে নিয়ে আসুন পবিত্র আটটি জিনিস। স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদে সারা বছর গৃহে থাকবে না অর্থকষ্ট, গৃহে থাকবে না কোনো ধরনের অশান্তি, ঝুট ঝামেলা, গৃহে থাকবে না কোনো বাস্তুদোষ। কোন সেই আটটি জিনিস তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জন্মাষ্টমী প্রত্যেক হিন্দুর কাছে সবচেয়ে পবিত্র দিন, সবচেয়ে পবিত্র উৎসব। প্রত্যেক হিন্দুই সারা বছর অপেক্ষা করে থাকে সেই দিনের জন্যে। কোন দিন না যেই দিন স্বয়ং শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। সেই জন্মাষ্টমী বর্তমান বছরে পড়েছে ছাব্বিশে আগস্ট, আর ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী শুরু হবে তিনটে উনচল্লিশ, ভোর তিনটে উনচল্লিশে শুরু হবে সোমবার, আর শেষ হবে সাতাশে আগস্ট ভোর দুটো উনিশে। সুতরাং যে উদয় তিথি অনুসারে যেহেতু জন্মাষ্টমী, তাই ছাব্বিশে আগস্ট সোমবার শুভ জন্মাষ্টমী, সাতাশে আগস্ট নয়। আপনি সোমবার জন্মাষ্টমী পালন করবেন বিশেষভাবে এবং আপনার জীবনকে সমৃদ্ধ করবেন। বিশেষভাবে রোহিণী নক্ষত্র যখন থাকবে, অর্থাৎ রোহিণী নক্ষত্র শুরু হবে বিকাল তিনটে পঞ্চান্নয় ছাব্বিশে আগস্ট এবং শেষ হবে সাতাশে আগস্ট বিকাল তিনটে আটত্রিশ। এর মধ্যে যদি আপনি পূজা করতে পারেন সবচেয়ে সৌভাগ্যের হবে, কেননা এই রোহিণী নক্ষত্রেই স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম। এবার আমি সেই আটটি জিনিসের কাজ নাম বলবো যেগুলো আপনি জন্মাষ্টমীর আগে বাড়িতে কিনে নিয়ে চলে আসুন, দেখবেন রাতারাতি কেমন জীবনে সমৃদ্ধি আসবে। প্রথম যে জিনিস সেটি হচ্ছে ময়ূরের পালক। যদি আপনি চান আপনার ঘরে সবসময় আর্থিক উন্নতি থাকুক, পরিবারের সকল সদস্যের মধ্যে সম্পর্কের অবনতি না হয়, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক থাকে, তাহলে জন্মাষ্টমীর আগেই ময়ূরের পালক ঘরে নিয়ে আসুন। জন্মাষ্টমীতে পুজো করিয়ে ময়ূরের পালকটি ঘরের মধ্যে রেখে দিন। আর এটি করতে পারলে জানবেন আপনার গৃহে কখনো অর্থাভাব হবে না, গৃহের মধ্যে সদা সর্বদা প্রেম ভালোবাসা বিরাজমান থাকবে, একে অপরের সঙ্গে ঝগড়া অশান্তি হবেই না। দ্বিতীয় যে জিনিসটি আনতে বলবো সেটি হচ্ছে অবশ্যই বাঁশি। আপনি যদি জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের বড় প্রিয় বাঁশি যদি বাড়িতে আনতে পারেন এবং এই বাঁশিটিকে পূজা করিয়ে আপনার বাড়ির ঈশান কোণে কোনো হলুদ কাপড়ের ওপর সিংহাসনে রেখে দিতে পারেন, জানবেন সারা বছর আপনার গৃহ থাকবে বাস্তু দোষমুক্ত। কোনো অপদেবতা, কোনো অপশক্তি আপনার গৃহেতে দৃষ্টি দিতে পারবে না, কারণ এই বাঁশি স্বয়ং বাজাতে আসবেন কৃষ্ণ। তাই বলবো, ঈশান কোণে আপনি এই বাঁশি রেখে দেবেন। জন্মাষ্টমীতে পূজা করার পর রাখবেন কোনো সিংহাসনে হলুদ কাপড় বিছিয়ে, আর সারা বছরই রেখে দেবেন, দেখবেন আপনার গিয়ে বাস্তুদোষ স্পর্শ করতে পারবে না। তৃতীয় যে জিনিসটি আপনি আনবেন সেটি হচ্ছে আপনি জন্মাষ্টমীর দিন বিশেষভাবে বীণা কিনে আনুন, কারণ বীণা মা সরস্বতী খুব খুশি হন, এটি তার প্রিয় যন্ত্র। আর শ্রীকৃষ্ণেরও প্রিয় যন্ত্র হচ্ছে বীণা। আর আপনি যদি বীণা একটি ছোট কিনে আনতে পারেন এবং জন্মাষ্টমীর দিনে পূজার্চনা করিয়ে আপনার সন্তানের যে বইয়ের র্যাক আছে সেই পবিত্র স্থানে রেখে রোজ যদি সন্তানকে দিয়ে ধূপ বা প্রসাদ দিতে পারেন, জানবেন একটি বীণাই পারে আপনার সন্তানের রেজাল্ট আকস্মিক উন্নতি ঘটাতে। সুতরাং আমি যে তিনটি কথা বললাম, ময়ূর, বাঁশি, বীণা, আজই কিনে নিয়ে চলে আসুন। এরপরে আমি আরও একটা জিনিসের কথা বলবো, সেটি অবশ্যই জন্মাষ্টমীর দিন আপনি কিনে আনুন, সেটি হচ্ছে মধু। কারণ শ্রীকৃষ্ণকে মধু নিবেদন না করলে আপনার সমস্ত কিছুই অতৃপ্ত রয়ে গেল। তাই মধু নিবেদন অত্যন্ত শুভ। আপনি মধু নিবেদন করলে আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না, তাই মধু কিনে আনতে ভুলবেন না। এছাড়াও আপনি পঞ্চম যে জিনিসটি অবশ্যই কিনে আনবেন সেটি হচ্ছে লাড্ডু বা নাড়ু। আপনি শ্রীকৃষ্ণের পুজোতে লাড্ডু বা নাড়ু দিতে ভুলবেন না, যা গোপালের অতি প্রিয়, যা গোপাল অতি তৃপ্তি ভরে ভক্ষণ করে, খেয়ে থাকে। তাই অবশ্যই লাড্ডু বা নাড়ু আনতে ভুলবেন না। ষষ্ঠ যে জিনিসটি আনতে বলবো সেটা ছাড়া জন্মাষ্টমী হতেই পারে না, সেটি হচ্ছে মাখন। মাখন আর শ্রীকৃষ্ণ একে অপরের পরিপূরক, তাই মাখন আপনি অবশ্যই আনুন আর পূজা করিয়ে তা আপনার বাড়ির প্রত্যেক ছোট সদস্যদের মধ্যে বা আপনার আশেপাশে প্রত্যেক ছোট সদস্যদের মধ্যে বিতরণ করুন। এতে আপনার জীবনে শরীরে যে রোগভোগ, শারীরিক রোগভোগ সম্পূর্ণ মুক্ত হবেন আর আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি আর আনন্দ। সপ্তম যে জিনিসটি আমি কিনে আনতে বলবো সেটি হচ্ছে গোপালের অতি প্রিয় পোশাক, গোপালের অতি প্রিয় পোশাক আনতে ভুলবেন না। আর জন্মাষ্টমীর দিন গোপালকে পোশাক পরাতে ভুলবেন না। এতে স্বয়ং শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন আর আপনার গৃহে কখনো বস্ত্রের অভাব হবে না। আর অষ্টম যে জিনিসটি আমি আনতে বলবো সেটি অবশ্যই আপনারা কিনে আনবেন, সেটি হচ্ছে একটি শঙ্খ বা শাঁখ। স্বয়ং শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য। আর আপনি যদি এই দিন একটি শঙ্খ বা শাঁখ, যা মা লক্ষ্মীর প্রতীক, নারায়ণের পাশেই থাকেন মা লক্ষ্মী, আপনি যদি এই মা লক্ষ্মীর প্রতীক শঙ্খ বা শাঁখ কিনে আনতে পারেন, পূজার্চনা করতে পারেন জন্মাষ্টমীর দিনে এবং আপনার ঠাকুর ঘরে রেখে দিতে পারেন, জানবেন শ্রীকৃষ্ণ আপনাকে আশীর্বাদ করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি আটটি বিশেষ জিনিসের নাম জানালাম। যে কোনো রাশির জাতক জাতিকা হন না কেন, আপনি আটটি জিনিস আজ শনিবার কাল রবিবারের মধ্যে কিনে নিয়ে চলে আসুন। দেখবেন জন্মাষ্টমীতে পূজা করিয়ে যেমন ভাবেন বললাম তেমন ব্যবহার করুন, দেখবেন রাতারাতি আপনার জীবনে সমৃদ্ধি কেমন আসে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার।